উত্তর 24 পরগনা জেলার অন্যতম গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক শহর ব্যারাকপুর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গা তীরবর্তী ব্যারাকপুরকে ঢেলে সাজানোর চিন্তা ভাবনা করেছিলেন। সেই অনুযায়ী মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত উৎস ধারা প্রকল্পের মাধ্যমে শুরু হয়েছে ব্যারাকপুরের গঙ্গা তীরবর্তী অঞ্চল সাজানোর কাজ। ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এই ব্যারাকপুরে রয়েছে গান্ধীঘাট, সিপাহী বিদ্রোহের শহীদ মঙ্গল পাণ্ডের স্মৃতি বিজড়িত মঙ্গল পাণ্ডে উদ্যান, দক্ষিণেশ্বর মন্দিরের আদলে রানী রাসমণি কন্যার দ্বারা তৈরি অন্নপূর্ণা মন্দির সহ আর বেশ কিছু স্থান।
20 মিনিট বোধ হয়।
না, 10 মিনিট, 70 থেকে, হ্যাঁ।
হ্যাঁ।
10 মিনিট।
তাই তো বলছি, 10-15 মিনিট।
হ্যাঁ। বিউটিফুল, এই স্পেসটা যে হবে না, লোকে হাঁটবে করবে। এক মিনিট দাঁড়া, ছবি তুলে।
গাছ আমরা গাছ কিন্তু একটাও কাটিনি স্যার।
দরকার নেই।
একটু গঙ্গার কাছে এসো না, একটা ভালো ছবি হবে। এই দিন না।
প্রকল্প উনারই স্বপ্নের প্রকল্প, আমরা শুধু ওটাকে বাস্তবিত রূপ দেওয়ার চেষ্টা করছি।
স্বপ্নের। হুম।
তো যেটা মূল ভাবনা চিন্তা সবাই জানে যে এই জায়গাটার যে ঐতিহাসিক একটা গুরুত্ব রয়েছে, সেটাকে আমরা আরও ভালো করে যাতে সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারি, তার জন্যই এই পুরো প্রজেক্ট।
গুরুত্ব। হুম
আর তার সাথে সাথে একটা এখানে গঙ্গার পরিবেশটাকে যাতে মানুষ একটা স্বাস্থ্য লাভের জন্যও যেটাকে ইউজ করতে পারে, তাই যেটি জিনিসটাকে আরও একটু প্রকৃতির সাথে মেলবন্ধন করে এই স্বদেশীর ভাবনার সাথে প্রসার, এটাই হচ্ছে এই পুরো প্রকল্পের থিম।
হুম হুম হুম
তো এটা যতটা আমরা ফিলসফিক্যালি বুঝছি, এটাকে ইঞ্জিনিয়ারিং কনসেপ্টে ট্রান্সলেট করাটা একটা বড় চ্যালেঞ্জ ছিল।
হুম
তাই জন্যই এখানে এই পুরো ভাবনা চিন্তাটাকে রাখা হয়েছে এইভাবে, যেখানে একটা ইন্টারপ্রিটেশন সেন্টারে বিশেষ জোর দেওয়া হয়েছে, যেখানে এই জায়গাটাতে মানুষ বুঝতে পারেন যে কেন এই জায়গাটার গুরুত্ব।
হুম হুম হুম
তার সাথে সাথে এখানে আরেকটা বৈচিত্র্য হচ্ছে এখানে গান্ধিয়ান ইনফ্লুয়েন্স।
হুম ঠিক।
ব্যারাকপুরের কল্পনা গান্ধীর নিজের গান্ধীজির পরিকল্পনার বাইরে না ভাবা যায় না, তার জন্য তার কিছু কনসেপ্ট স্বদেশী ভাবনা চিন্তা, আর ডেফিনেটলি আমাদের 1857-র যে মিউটিনি হয়েছে তার জনক, যেটা আমরা মনে করি আমাদের এখান থেকেই শুরু হয়েছিল তার, তো ওখানে মঙ্গল পাণ্ডের যে অবদান বা অন্যান্য স্বতন্ত্রতা সেনানীদের, সেটাকে একটা রেসপেক্ট দেওয়ার, হোমেজ দেওয়ার পরিকল্পনা, তো সেটাকেই মিলিয়ে এই পুরো প্রকল্পটা আমরা রেডি করছি।
হুম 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 হুম
এখন জিনিসটা আমাদের প্রায় আমাদের অনেকটা কাজ কমপ্লিট ধরে নিতে পারেন, 75% কাজ আমরা করে ফেলেছি।
হুম হুম
এখন কিছু কিছু জিনিসগুলোকে ফাইনাল টাচ দেওয়ার আগে খুব গুরুত্বপূর্ণ যে আমরা খুব হিস্টোরিক্যাল অ্যাকিউরেসির সাথে আর তার সাথে সাথে সাস্টেনেবল ওয়েতে কাজটা করি।
হুম হুম।
আমরা শুধু একটা গাছ লাগিয়ে দিলাম, কিন্তু যদি মেনটেন না করা হয় তাহলে এটা আবার পুরো জিনিসটা পূর্ণতা পাবে না।
না না না।
তার সাথে সাথে এখানে একটা প্রবলেম আছে, ওয়াটার লগিং এর প্রবলেম।
আপনারা ওইটাই চেয়েছেন।
তো যাতে সারা বছর মানুষ এটাকে ইউজ করতে পারেন, তার জন্য ওয়াটার লগিং এর জন্য যাতে এটা না হয়, তার জন্য ড্রেনেজের ব্যবস্থা, সেটাকেও আমরা একটা পরে এটাকে অ্যাড করেছি।
কিছু মুরাল টুরাল কাজ সম্পর্কে আপনি একটু অসন্তোষ প্রকাশ করলেন, আপনি ভাবনা
না, অসন্তুষ্টটা না, এটা।